সকলকে জানাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। All TractorHarvester BD-র পক্ষ থেকে আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা second hand tractor খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা অনেক ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। যারা সামনে বড় একটা সিজন আসতেছে, আলু চাষ বা অন্যান্য চাষ মিলে বড় একটা চাষের সিজন আসতেছে, যারা এই সিজনে গাড়ি খুঁজতেছেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি, তারা এই ভিডিওটা ভালো করে দেখতে পারেন। এই আমরা আজকে যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটা হলো আপনার 2022 সালের গাড়ি। গাড়িটা অনেক কম ঘন্টা চলছে, গাড়িটা মেবি 1400-র মতো ঘন্টা চলছে, 1400 না 1397 ঘন্টা চলছে। আর গাড়িটা সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা গাড়ি। আপনার গাড়িতে কোনো রকম কোনো কাজ কাম ধরা নেই। গাড়ির ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, হাইড্রোলিক বলেন, সব দিক দিয়ে স্ট্রং আছে। আর গাড়ির সাথে যে রোটাভেটারটা আছে, মাস্কিউ রোটাভেটার, রোটাভেটারটাও একদম ফ্রেশ একটা রোটাভেটার। এটা আপাতত কোনো রকম কোনো কাজ কাম ধরা নেই। আর গাড়িতেও কোনো রকম কোনো কাজ কাম ধরা নেই। গাড়িটার যে কালারটা দেখতেছেন, গাড়ির একদম জেনুইন কালার। গাড়িতে কোনো রকম কোনো আলাদা বলেন যে মনে করেন জঙ্কার আছে বা ইয়াটা এরকম কোনো রকম কোনো কিছু নাই। গাড়িটা চলছে অনেক কম ঘন্টা। গাড়ির যে টায়ার সামনের পিছনের একদম নতুনের মতোই আছে। যারা মূলত অল্প টাকার ভিতরে মানে ক্যাশে গাড়ি কিনতে চাইতেছেন, যে ক্যাশে একবারে গাড়ি ভালো মানের একটা গাড়ি কিনবেন অল্প টাকার ভিতরে, তাদের জন্য একটা ভালো গাড়ি। গাড়ির কালারটা দেখতেছেন আপনারা, একদম ফ্রেশ নতুনের মতো দেখা যাচ্ছে গাড়ির কালারটা। গাড়িটা মেবি 1397 ঘন্টা চলছে। গাড়িটা আপনার নেম প্লেট দেখতেছেন যে আপনার 2022 সালের গাড়ি। আর গাড়িটা আপনার ম্যাক্সিমাম দেখা গেছে আপনার শুকনা চাষে বেশি চলছে, প্যাকে অতটা বেশি চলে না। আর এই মালিকের গাড়ি মূলত হলো দুটা গাড়ি, এই জন্যে আপনার বেশি চাপাচাপি করে চাষ করে না, তারা শুধু এক সিজন চাষ করে। আর এটা হলো আপনার কুমিল্লা চাঁদপুর। আর এদিকে আপনার চাষটা মূলত একবারই হয়, এদিকে গাড়িগুলো চলে অনেক কম। যারা মোটামুটি ভালো কন্ডিশনের একদম ফ্রেশ গাড়ি কিনতে চান তাদের জন্য গাড়িটা অনেক ভালো হবে। গাড়িতে এরকম কোনো কাজ কাম ধরা নেই, নিয়েই আপনারা চাষ করতে পারবেন। আর আপনার যে ঘন্টাটা, যেটা আপনার ভিডিওর মধ্যে সব কিছুই দেওয়া আছে, ঘন্টা, আপনার এই যে গাড়ির কন্ডিশন বা গাড়ির যে চেসিস নাম্বার থাকে, কত সালের, সব কিছুই দেওয়া আছে। আপনারা দেখে যদি ভালো লাগে আপনারা মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যারা নিতে চান তারা মালিকের সাথে যোগাযোগ করে দেখতে পারেন গাড়িটা নিতে পারেন কিনা। আর গাড়ির সাথে যে রোটাভেটার যে ব্লেডগুলো লাগানো আছে, ব্লেডগুলো একদম অল্প কয়েকদিন হয়েছে লাগানো, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। এটাতে মানে আমার আশা করা যায় যে এখানে আপনার গাড়িতে কোনো কোনো কাজ নাই, ধরেন নাই, আপনারা নিয়েই একদম চাষ করতে পারবেন। আর যেই নেন না কেন গাড়ি অবশ্যই নিয়ে অনেক অনেক গাড়ি আছে সেখানে নিয়ে কাজকাম করতে হয়, কিন্তু আপনাদের এখানে কাজকাম করতে হবে না। আপনারা যারা মূলত গাড়ি চালান বা দেখেন তারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে একটা জিনিস কি, আপনার এখানে অনেক অনেক কাজকাম করতে হয়, কিন্তু আপনাদের এখানে কাজকাম করতে হবে না। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলে হয়তো আপনারা আপনাদের পছন্দের গাড়িটা নিতে পারবেন। আমরা বেশ কিছু গাড়ি আমরা ইদানিং ভিডিও দিতেছি বা দিচ্ছি, বা আরও বেশ কিছু গাড়ির ভিডিও আমরা দেবো। আপনারা যারা গাড়ি নিতে আগ্রহী তারা আমাদের এই স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, মালিকের নম্বর ডাইরেক্ট, আপনার ডাইরেক্ট কথাবার্তা বলে আপনার গাড়ি নিতে পারবেন। আর যারা মূলত গাড়ি অনেকে আছে বেচতে চান, বেচার জন্য আমাদের 2 নম্বর নাম্বারটা যেটা থাকে, যে প্রথমে মালিকের নম্বর থাকে, নিচে আমাদের নাম্বার থাকে। আপনারা যারা আমাদের নম্বরে কল দিয়ে গাড়ি বেচা কিনা করতে চান বা অ্যাড দিতে চান তারা অবশ্যই জানাবেন। আর আমরা আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ যে কোনো দিক দিয়ে বলেন আমরা আপনাদের হেল্প করতে আগায় যাবো। সকলে ভালো থাকবেন আর ভিডিও দেখবেন। ভিডিও দেখলে হয়তো আশা করি আপনাদের গাড়ি একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মারি। মিডিল ম্যানের মান সম্মান যাইবে না।